রোহিঙ্গাদের মালয়েশিয়া পাচারে তৎপর চারটি চক্র, টেকনাফে ২ মাসে উদ্ধার ২০১। এনসিপি নয়, যৌথ নেতৃত্বেই হতে পারে তরুণদের রাজনৈতিক জোট, জানালেন গণ অধিকার পরিষদ সভাপতি। বড় দলগুলোর সাথেও আলোচনা। জুলাই সনদ নিয়ে গণভোটের পক্ষে সবদল, প্রক্রিয়া-দিনক্ষণে ভিন্নমত, গ্রহণযোগ্য দলিল চান প্রধান উপদেষ্টা। টানা বৃষ্টি ও উজানের ঢলে বিপৎসীমার উপরে তিস্তার পানি, লালমনিরহাটে পানিবন্দী ৩০টি গ্রামের মানুষ। আলোচিত ক্রিকেট বোর্ড নির্বাচন আজ, ভোটের আগেই বিজয়ী চূড়ান্ত, রাতের ভোট আখ্যা দিলেন কাউন্সিলররা।
যে পরিবেশটা দেখেছি সেই পরিবেশটাতে মনে হলো it is a set up.
রাতের ভোট তো তবু তো ওরা ব্যালট বাক্স ভরছে, সেটা আলাদা জিনিস। এরা তো সুকৌশলে এমন কাজ করছে সেটা ব্যালট বাক্সেরও হার বানাই ফেলছে।
মিশরের কায়রোতে হতে যাচ্ছে গাজা শান্তি আলোচনা, মধ্যস্থতাকারীদের দ্রুত করতে বললেন ট্রাম্প। রোহিঙ্গাদের ট্রলারে করে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে পাচারে চলছে জোর তৎপরতা। টেকনাফে অভিযান চালিয়ে এক রাতে দুটি চক্রকে ধরে ফেলেছে বিজিবি। পাচারের সময় উদ্ধার করা হয়েছে ১৩ রোহিঙ্গাকে। এমনিভাবে ২ মাসে উদ্ধার ২০১ রোহিঙ্গাকে উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। টেকনাফের অপরাধ চক্র নিয়ে হিরণ খানের ৫ পর্বের রিপোর্টের আজ চতুর্থটি ছবি তুলেছেন কৃষ্ণ সরকার।
রাত 12:30, কক্সবাজারে টেকনাফ বিচ ক্যাম্প থেকে যাত্রা মানব পাচার চক্রের গোপন আস্তানার খোঁজে, সঙ্গে বিজিবির হাতে আটক হওয়া দুই রোহিঙ্গা। যাদের দেয়া তথ্যের ভিত্তিতে মেইন ড্রাইভ ধরে 4 কিলোমিটার দূরে কচ্ছপিয়া পাহাড়ের দিকে এগিয়ে চলা। বেশ উঁচু পাহাড়ে এমন জঙ্গলি পরিবেশে সাধারণত কারো বসবাসের কথা নয়, কিন্তু এর গহীনে মিলল একটি বাড়ি। ভিতর থেকে খুলে না দেয়ায় ঢুকতে হলো দরজা ভেঙে।
আমরা
বাসার রুমের মধ্যে লোকজন লুকায় আছে, দরজা খুলছে না। এভাবে বিজিবি দরজা বের করে এভাবে ঢুকতে হচ্ছে। যেখানে পাওয়া গেল এক নারীসহ ৩ রোহিঙ্গাকে, যাদের জনপ্রতি ২ লাখ টাকায় ট্রলারে করে মালয়েশিয়া পাঠাতে চেয়েছিল চক্রটি।
টাকা দিয়ে দেন না স্যার, টাকা পৌঁছে পরে দিব।
পরে দিবে টাকা?
জি।
কত টাকা কন্ট্যাক্ট হয়েছে?
2 লাখ টাকা।
2 লাখ টাকা?
জি।
আপনার?
জি।
2 লাখ। কোন দেশে যেতে চাইছেন আপনি?
Malaysia sir.
উনি বলেন কোন দেশে?
মালয়েশিয়া নিয়ে যাবো।
বিজিবি জানায়, আটক হওয়া বাড়িটির মালিকই জড়িত মানব পাচারকারী চক্রের সাথে।
এটা ওই যে আমার খাওয়ানো হয়েছে বার্মার লোক একজন, তারপরেও বলছে মানে 3টা লোক আইব, ওই লোকটা রাখিস, এতটুকু কালকে রাত্রে আছে।
এই চক্রের সূত্র ধরে এবারের অভিযান টেকনাফ শহরের আরেকটি বাড়িতে, যেখানে বেশ কয়েকজন কিশোরকে রাখা হয়েছে মালয়েশিয়া পাঠানোর উদ্দেশ্যে। মানব পাচারের প্রক্রিয়া জানতে চাইলে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে পাচারকারী দুজন।
হয়তো সে অস্বীকার করতেছে, মানে হয়তো sir আছে।
I অনার মানুষ দিই না, আই নিজেই নয়, আই এবার মানুষ দি।
তোমার দালালি গরম বলি তো, দালালি তোমার গরম বলি তো, মানে তোমার কাছে মানে হয়তো আমি কি করি, আর হয়তো আশ্রয়ের জন্য মানে এখানে 300-400 টাকা বিনিময় আশ্রয় দিই এখানে।
তুই করো দে
উদ্ধার হওয়া ১০ রোহিঙ্গা কিশোর জানায়, মালয়েশিয়া যাওয়ার আশায় চক্রটির কাছে গিয়েছিল তারা। দুদিন ধরে কিছু খেতে দেয়া হয়নি তাদের।
কালকে 10টা বাজে খাইছি রাত্রি ভাত, আজ পর্যন্ত ভাত চোখে দেখিনি আমরা। বাইরে থেকে তালা মেরে চলে যাই।
তাই
জি, একটা ছোটো পিস দিয়ে আমরা 300 টাকা নাস্তা খাইছি, খিদে সহ্য করতে পারিনি আর।
বিজিবি তথ্য বলছে, টেকনাফে গেল ২ মাসে পাচারের সময় উদ্ধার হয়েছে ২০১ জন, যাদের ৫ জন বাদে বাকিরা রোহিঙ্গা। আর আটক করা হয় মানব পাচার চক্রের ৩২ সদস্যকে, এর মধ্যে রোহিঙ্গা ১৪ জন।
এই রুটটা হচ্ছে বাংলাদেশ টু মায়ানমার এবং মায়ানমার টু অনওয়ার্ড টু সিতওয়ের বা এর কাছাকাছি নাইক্ষন্দিয়ার এই কোনো একটা জায়গা দিয়ে তাদেরকে গভীর সাগরে মালয়েশিয়ায় পাঠানোর কথা বলা হয়। তারা এদেরকে আটকে রাখে এবং আটকে রেখে তাদের যে আত্মীয় স্বজন প্রিয়জন আছে তাদের কাছ থেকে তাদেরকে মারধর করা বা অত্যাচার করার ভিডিওটা পাঠিয়ে তারা টাকা নেয় এবং যারা টাকা এফোর্ড করতে পারে তাদের মধ্যে থেকে সিলেক্টেড কিছু লোককে তারা মালয়েশিয়ায় পাঠায়।
টেকনাফ সীমান্তে সক্রিয় ৪টি মানব পাচার সিন্ডিকেট চিহ্নিত করেছে বিজিবি, যেগুলোর নাম কচ্ছপিয়া মালয়েশিয়া, বড়ইতলি, রাজারছড়া পাহাড় ও কচ্ছপিয়া স্থানীয়। জানা যায়, এই চক্রগুলোর কাছে রয়েছে AK-47, G3, G4 এর মতো ভারী অস্ত্র। Hiron Khan, Channel 24, Teknaf, Cox's Bazar.
এনসিপির নেতৃত্বে নয়, বরং যৌথ নেতৃত্বেই হতে পারে তরুণদের রাজনৈতিক জোট। চ্যানেল 24কে দেয়া একান্ত সাক্ষাৎকারে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর জানান, ভোট নিয়ে বড় দলগুলোর সঙ্গেও আলোচনা চলছে। মুজাহির হকের রিপোর্ট।
জাতীয় পার্টি নিষিদ্ধের কর্মসূচি ঘিরে গেল ২৯ আগস্ট দলীয় কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। চিকিৎসার কারণে প্রায় এক মাসের বেশি সময় রাজনীতির বাইরে তিনি। গেল শনিবার দেশে ফিরে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হন ডাকসুর সাবেক এই ভিপি।
ভালো আছে মোটামুটি, কিন্তু
নিজের ওপর হামলা, আগামী রাজনীতি ও নির্বাচন ঘিরে দলের ঘর গোছানো সহ নানা বিষয় নিয়ে নুরুল হক নূর কথা বলেন চ্যানেল 24-এর সাথে।
একটা নির্বাচন করতে পারে নাই, নির্বাচন সুষ্ঠু হয় নাই, কাজেই এখন নিষেধাজ্ঞা দাও, হ্যাঁ আওয়ামী লীগকে কামব্যাক করাও। এই ধরনের কিন্তু ইন্টারন্যাশনাল অনেক মেকানিজম কিংবা তৎপরতাও সামনে হতে পারে, যার একটা প্রি প্ল্যানের অংশ হচ্ছে এই আমাদের উপরে আক্রমণ।
এ সময় সরকারের কড়া সমালোচনা করেন সাবেক এই ছাত্রনেতা। বলেন, ভাগ বাটোয়ারার রাজনীতি করে নিজেদের সেফ এক্সিটের চিন্তা করলে জনগণ ক্ষমা করবে না।
মানুষের যে একটা মানে আগ্রহ উচ্ছ্বাস ছিল ডক্টর ইউনূসকে নিয়ে, ইউনূসের সরকারকে নিয়ে, যেটা নামাজ পড়তে যাওয়ার সময় ঈদের সময় মানুষ চিল্লায় বলেছে না স্যার 5 বছর থাকেন 3 বছর থাকেন, এখন আর কেউ কিন্তু বলছে না, কারণ তাদের কর্মকাণ্ড। তাহলে এই দায়িত্ব হেড অফ the government হিসেবে ইউনূস সাহেবকে নিতে হবে। তো এখন তিনি শেষ বেলায় আসলে তার উপদেষ্টা সহ তারা একটা সেফ এক্সিটের কথা চিন্তা করে এই কথাগুলো বলছেন কিনা এটাও আমাদেরকে ভাবতে হবে। তাহলে জানুয়ারি তোলাটা ডেট দিচ্ছে
নির্বাচনী জোট নিয়েও দলের অবস্থান পরিষ্কার করেন তিনি। জানান, যৌথ নেতৃত্বে জোট হতে পারে, কিন্তু এনসিপির নেতৃত্বে কোনো জোটে যাবে না গণ অধিকার পরিষদ।
এনসিপির মধ্যে একটা অংশ তাদের নেতাগিরি বজায় রাখার জন্য কিংবা তাদের নেতাগিরি টিকিয়ে রাখতে তারা চায় না যে এনসিপি গণ অধিকার পরিষদ একীভূত হোক। যেভাবে বলা হচ্ছে যে এনসিপির দলে আমরা যোগ দিব, এনসিপির লিডারশিপ মেনে, কেন গণ অধিকার পরিষদকে একটা হাওয়ায় ভেসে আসা দল না, এটা পরিষ্কার। এনসিপির নেতৃত্বে আমরা কখনোই যেতে যাব না। একটা যৌথ লিডারশিপ হতে পারে, যৌথ নেতৃত্ব হতে পারে।
বিএনপি, জামাত ও ইসলামী দল সহ অনেকগুলো দলের সাথেই জোট নিয়ে আলোচনা চলছে বলেও জানান নুরুল হক নূর। তবে কোনো জোটে না গেলে আগামী নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দেবার কথাও ভাববে গণ অধিকার পরিষদ।
আমরা এমপি হই বা না হই, আমাদের অবস্থান কতটুকু আমরা করতে পারি সেটা ডাজন্ট ম্যাটার। আমরা আগামী নির্বাচনে 300 আসনেই প্রার্থী দিয়ে আমাদের একটা অবস্থান তৈরি করতে চাই।
Muhajir Haque, Channel 24, Dhaka.
জানুয়ারি তোলাটা ডেট দিচ্ছে।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে একমত রাজনৈতিক দলগুলো। তবে কখন এবং কিভাবে গণভোট হবে তা নিয়ে রয়েছে মতবিরোধ। সব ছাপিয়ে গ্রহণযোগ্য দলিল তৈরির তাগিদ দিলেন ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এবং আপনাদের যে মতামত, সেই মতামতের প্রতিফলন ঘটিয়ে একটা রেফারেন্ডাম
জুলাই সনদ চূড়ান্ত হলেও এর বাস্তবায়ন কিভাবে হবে তা নিয়ে ঐকমত্য না হওয়ায় রোববার চতুর্থ দিনের মতো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসে জাতীয় ঐকমত্য কমিশন।
তারই প্রেক্ষাপটে বিভিন্নভাবে আলোচনা হয়েছে এবং সেই আলোচনার তাদের পক্ষ থেকে জানিয়ে সরকারি প্রক্রিয়ার বিষয়ে
আলোচনায় অংশ নেয় বিএনপি, জামাত, এনসিপি সহ ৩০টি রাজনৈতিক দল। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নিজস্ব মতামত তুলে ধরেন দলগুলোর প্রতিনিধিরা।
অন্তর্বর্তী সরকারের কাছে
সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে একমত হয় দলগুলো, তবে গণভোট কখন হবে তা নিয়ে রয়েছে মতবিরোধ। বিএনপি বলছে গণভোটের জন্য অধ্যাদেশ জারি করতে হবে।
সংসদ নির্বাচনের দিন একই দিনে আমরা আরেকটা আলাদা ব্যালটে সেই জুলাই জাতীয় সনদের পক্ষে জনরায়টা নেয়ার জন্য বলেছে, সেটাই রেফারেন্ডাম। এই রেফারেন্ডাম অনুষ্ঠানের জন্য আমাদেরকে কনস্টিটিউশনে কোনো অ্যামেন্ডমেন্ট আগে আনতে হবে না, সেই জন্য আমরা বলেছি একটা অর্ডিন্যান্স জারি করা যেতে পারে, যাতে ইলেকশন কমিশন এই রেফারেন্ডামটা পরিচালনা করতে পারে। রায়টা রেফারেন্ডামের মাধ্যমে যখন আসবে, সেই জনরায়টা তো সার্বভৌম ক্ষমতার একটা রায়, সুতরাং সেটা সবাই মানতে বাধ্য হবে।
তবে জামাত বলছে গণভোট হতে হবে সাধারণ নির্বাচনের আগেই, আর এনসিপি বলছে আগামী নির্বাচনই হবে গণপরিষদ নির্বাচন।
আমাদের অবস্থান যদিও আগে সংবিধান আদেশ ছিল, সিও আমরা বলেছি হ্যাঁ, জাতির স্বার্থে দলীয় অবস্থানকে আমরা একটু মডিফাই করেছি, করে আমরা গণভোটের ব্যাপারে একমত হয়েছি। এটা ইলেকশন কমিশনকে যে দায়িত্ব সরকার দেয়, আমরা মনে করি এটা জাতীয় নির্বাচনকে কোনো ধরনের ডিস্টার্ব করা ছাড়াই ওনারা নভেম্বরের এন্ডে অথবা ডিসেম্বরের মধ্যে এটা আয়োজন করতে পারেন, জাতীয় নির্বাচন তফসিলের আগে করতে পারবে।
যে সাংবিধানিক আদেশ হোক, লিগ্যাল ফ্রেম অর্ডার হোক অথবা রেফারেন্ডাম অর্ডিন্যান্স হোক, যে নামই হোক না কেন, এটার ভিত্তিতে একটা গণভোট করা হোক যেটা সাধারণ নির্বাচনের দিন একই সাথে অনুষ্ঠিত হবে।
জাতীয় ঐকমত্য কমিশনের প্রত্যাশা, খুব শিগগিরই সরকারের কাছে বাস্তবায়নের সুনির্দিষ্ট প্রস্তাব করতে পারবেন তারা।
জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের জন্য জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা, তাদের সম্মতির জন্য একটি গণভোট অনুষ্ঠানের ব্যাপারে সকল রাজনৈতিক দলই একমত হয়েছেন।
এর আগে সকালে জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেন কমিশনের অন্যান্য সদস্যদের সাথে, যেখানে তিনি সবার কাছে একটি গ্রহণযোগ্য দলিল তৈরির তাগিদ দেন। Ashekin Prince, Channel 24, Dhaka.
ফেব্রুয়ারিতে নির্বাচন যাতে সুষ্ঠু হয় তা নিয়ে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর সাথে আলোচনা হয়েছে বলে জানিয়েছে বিএনপি। রোববার সকালে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সাথে বৈঠক হয় গোয়েন লুইসের। পরে ব্রিফিংয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতন্ত্র ফেরাতে নির্বাচনের বিকল্প নেই।
নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বাড়ছে রাজনীতিক ও কূটনীতিকদের দৌড়ঝাঁপ। এমন প্রেক্ষাপটে গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি প্রতিনিধি দলের সাথে বৈঠকে বসেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে ছিলেন দলের আরও তিন নেতা।
কি ধরনের সম্পর্ক থাকা উচিত,
গোয়েন লুইসের সাথে ঘণ্টাব্যাপী বৈঠকের পর কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। জানান, গণতন্ত্র ফেরাতে নির্বাচনের বিকল্প নেই।
গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে গেলে একটা খুব সহসা একটা নির্বাচনের মাধ্যমে সে কাজটা আমাদেরকে করতে হবে। এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের আলোচনা চলছে, এটাকে কিভাবে সফলভাবে আমরা সমাপ্তি করতে পারি সেটা আলোচনা হয়েছে।
পরে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী আশা প্রকাশ করেন, বাংলাদেশের সব রাজনৈতিক দলই জাতীয় ঐক্যমত্যের মধ্য দিয়ে সামনের দিকে আগাবে।
There is a lot of work that I know all of the political parties have been engaged in terms of building consensus, and I think we're all very much looking forward to that process being taken forward in the coming months and years.
অন্য এক অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বিগত সরকারের সমালোচনা করে বলেন, জ্ঞান বিজ্ঞানের চর্চা বাদ দিয়ে দেশের ছাত্র রাজনীতির নামে মাস্তান তৈরি করা হয়েছে।
আপনার জ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চা এর মানে কোনো অবকাশ ছিল না বলেই আজকে মাস্তান তৈরি হচ্ছে।
Mahbubur Rahman, Channel 24, Dhaka.
আজকে সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
আলোচিত, সমালোচিত আর বিতর্কিত বিসিবি নির্বাচন আজ, যেখানে ভোট গ্রহণ যেন শুধুই আনুষ্ঠানিকতা। কারা পরিচালক হচ্ছেন তা সবার জানা। শেষ মুহূর্তে সরে দাঁড়িয়ে যে নির্বাচনকে রাতের ভোটের সাথে তুলনা করেছেন দুই প্রার্থী, ক্লাব সংগঠকরা প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চেয়েছেন, যদিও সবকিছুকে স্বাভাবিক মনে করছেন আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিন।
মিরপুর স্টেডিয়ামে ঝুলছে একের পর এক প্রার্থীর ব্যানার। দেখে মনে হতে পারে উৎসবমুখর পরিবেশ, বাস্তবে কারা পরিচালক হচ্ছেন তা সবার জানা। তারপরও রাজধানীর একটি হোটেলে ভোটের আনুষ্ঠানিকতা সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। অনেকেই ই-ব্যালটের মাধ্যমে ভোট দিয়েছিলেন, তবে আদালতের রায়ে 15 ক্লাব কাউন্সিলরশিপ ফিরে পাওয়ায় প্রার্থিতা বহাল ইফতেখার রহমান মিঠুর। তাই ক্লাব ক্যাটাগরির ই-ভোট হচ্ছে নতুন করে। 12 পরিচালক পদে ক্লাব ক্যাটাগরিতে 17 প্রার্থী। লুৎফর রহমান বাদল ও ইমরোজ আহমেদ সরে দাঁড়ালেও ব্যালটে থাকবে তাদের নাম। তবে নির্বাচনের আগে কোন 12 জন পরিচালক হচ্ছেন তা নিশ্চিত, যদিও শেষ মুহূর্তে তালিকায় ঢুকতে পারেন ইফতেখার রহমান।
ইতিমধ্যে পেয়ে যাওয়ার কথা একটা কাগজ, একটা নির্দেশনা ছিল কোন 12 জনকে ভোট দিতে হবে। আমরা দুজনই ছিলাম, আমরা দুইজন যখন দেখেছি এরকম, আমাদের মনে হয়েছে যে we would not like to be part of this set game, এবং যার জন্য আমি কিন্তু ভোট কাস্টিংও করেছি। আমার ওইখানে বসেই আমরা মোবাইলে করেছি, তারপরেও কিন্তু আমার মনে হয়েছে, so that's why I have withdrawn.
জেলা ও বিভাগে 10 পরিচালকের 6 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগে ভোট হবে। তবে ঢাকার প্রার্থী আবদুল্লাহ আল ফুয়াদ রেদোয়ান সরে দাঁড়ানোয় আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিনের সামনে কোনো বাধা নেই। রাজশাহীর হাসিবুল আলমও ভোট বর্জন করেছেন।
বিসিবি নির্বাচনকে রাতের ভোটের সাথে তুলনা করলেন আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান।
রাতের ভোট তো তবু তো ওরা ব্যালট বাক্স ভরছে, সেটা আলাদা জিনিস। এরা তো সুকৌশলে এমন কাজ করছে, সেটা ব্যালট বাক্সেরও হার মানাই ফেলছে।
বর্তমান মেয়াদের শেষ ও নতুন শুরুর আগে গণমাধ্যমের মুখোমুখি আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিন। যত সমালোচনা আর বিতর্কই হোক, তাদের কাছে সবকিছু স্বাভাবিক।
বাংলাদেশের ক্রিকেট বোর্ডের যে কনস্টিটিউশন আছে, কনস্টিটিউশনের মধ্যে থেকেই আমরা সব করেছি। আইডিয়াল ভোট হচ্ছে কিনা এটা নির্বাচন কমিশন বলতে পারবে। ভোটে তো আপস অ্যান্ড ডাউন থাকবেই এবং এটা আমার জন্য প্রথম হয়তো ভাবছি এটাই হয়তো নর্মাল।
দিন শেষে সবাই সবার সাথে হাত মেলায়। আমার সাথে কয়েকদিন আগে একবার দেখা হয়েছিল এবং ওখানে আমরা হাত মিলিয়েছিলাম হাসি মুখে। আশা করি আমাদের সুসম্পর্ক থাকবে।
ক্যাটাগরি ৩-এ খুব বেশি অভিযোগ নেই। প্রতিদ্বন্দ্বিতা করছেন খালেদ মাসুদ পাইলট ও দেবব্রত পাল। ক্রিকেট বোর্ডে ২৫ পরিচালক, এর মধ্যে ২৩ জন নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আসেন, বাকি দুজন সরকার মনোনীত। ২৩ পদের জন্য প্রতিদ্বন্দ্বিতায় ৩৪ প্রার্থী। সোমবার সন্ধ্যাতে নবনির্বাচিত পরিচালকদের ভোটে নতুন সভাপতি নির্বাচিত হবেন। এদিকে নির্বাচন বাতিলের দাবিতে এদিনও সোচ্চার ক্লাব সংগঠকরা স্মারকলিপি দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। Ikram Hossain, Channel 24, Dhaka.
Cricket board নির্বাচনে সব সমস্যার মূলে ক্লাবগুলো বলে মনে করেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। নিজের প্রথম নির্বাচন এতটা কঠিন হবে ভাবতে পারেননি, তবে নির্বাচিত হলে সবাইকে সাথে নিয়ে দেশের ক্রিকেট উন্নয়নে কাজ করতে চান। চ্যানেল 24কে দেয়া সাক্ষাৎকারে আমিনুল ইসলাম জানিয়েছেন তার বর্তমান ও ভবিষ্যৎ ভাবনা।
এসেছিলেন টি-20 ইনিংস খেলতে, কিন্তু এখন টেস্ট খেলার স্বপ্ন প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানের। কারণটা তার মুখেই শোনা যাক।
এখানে যে ক্রিকেটের যে সম্ভাবনা, এখানে ক্রিকেটের যে অবহেলিত জায়গাগুলো আছে, এগুলো যদি আমি এবং আমার দল মিলে যদি সেটা ইউটিলাইজ না করি তাহলে ওয়েস্ট অফ অনেক কিছু হবে।
4 বছর স্থায়ী হতে চান বলেই সরকার মনোনীত পরিচালক না হয়ে নির্বাচন করে আসতে চেয়েছেন।
হয়তো অনেকে যারা এই আমার তো মনে হয় যেহেতু আমি এই পথে নেমে গিয়েছি, যদি আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে আসি, কোনো কারণে যদি কোনো একটা সরকার চেঞ্জ হয়, তখন আমার অবস্থানটা হয়তো ফারুক ভাইয়ের মতো, যেমন হঠাৎ মানে কাউন্সিলর যেভাবে আসে সেভাবে মানে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলে চলেও যেতে পারি।
ফারুক আহমেদের অভিজ্ঞতা তরতাজা।
বাট আমি যখন ইলেকশন করে আসবো তখন আমি পার্মানেন্ট একটা বোর্ড ডিরেক্টর হিসেবে আসতে পারবো।
জীবনের প্রথম নির্বাচনী অভিজ্ঞতা খুব একটা ভালো নয় আমিনুলের, তবে তার দেখানো স্বপ্নে বিশ্বাস করছেন ঢাকা বিভাগের 17 জেলার কাউন্সিলর। তাই কোনো টাকা ব্যয় করতে হয়নি।
এর আগে কখনো কোনো নির্বাচনে অংশগ্রহণ করিনি, আমি ভাবিনি যে এই জিনিসটা এত কঠিন। তো আবারও বলতে চাই যে এই নির্বাচনে আমার ব্যয় হচ্ছে একটা টাকাও না।
নির্বাচনে যত সমস্যা সবকিছুর মূলে ক্লাবগুলো বলেই মনে করেন সাবেক অধিনায়ক। এমনকি তাদের লিগ বর্জনের হুমকি ক্রিকেটের জন্য বড় ক্ষতির শঙ্কা।
তবে যতগুলো প্রবলেম দেখছেন আজকে এই নির্বাচনকে সামনে রেখে বলেন, যা প্রফেশনালিজম বলেন, সব জায়গায় কিন্তু সমস্যাগুলো কিন্তু ক্লাবে। অবশ্যই থ্রেট, কেননা ক্লাবগুলো তো ইম্পর্ট্যান্ট। তবে খেলা বর্জন এটা মনে হয় নেগেটিভ একটা বয়ান, কেননা এই স্টেটমেন্টটা ঠিক না।
তামিম ইকবালের সঙ্গে নির্বাচনী আলোচনায় বসেছিলেন আমিনুল, সেটা প্রতিপক্ষ হিসেবেই।
প্রতিপক্ষের প্রতি যে পরিমাণ রেসপেক্ট থাকার দরকার পুরোটাই আমি করেছি। একবার মিটিং হয়েছে এবং আমি আমার সর্বোচ্চ লেভেলের রেসপেক্ট দেখেছি। I was very quiet, অনেক কথা শুনেছি সব জায়গা থেকে।
4 বছর ক্রিকেট বোর্ড পরিচালনা করতে চান নির্বাচিত পরিচালকদের সঙ্গী করে। তবে একক সিদ্ধান্তে দিয়েছিলেন জেলা ও বিভাগের কাউন্সিলর পরিবর্তনের চিঠি, যদিও সেটাও জানতেন অনেক পরিচালকই।
এটা এককভাবে সিদ্ধান্ত নেওয়ার আমার ক্ষমতা আছে, সেজন্য আমি নিয়েছি। তারপরেও যারা বলছে বোর্ডের সাথে আলোচনা করেনি, তারা মিথ্যা কথা বলছে। কোনো একনায়কতন্ত্র না করে সকলের মতামত নিয়েই আমরা কাজগুলো করতে চাই।
ক্রিকেট বিকেন্দ্রীকরণ, সুযোগ সুবিধা বাড়ানোর প্রতিশ্রুতি পুরনো সভাপতির নতুন মেয়াদে।
টাকাটা তো ব্যাংকে রাখার দরকারটা কি? টাকা দিয়ে তো আমাদের ফেসিলিটি তৈরি করতে হবে, সেই কাজগুলো আমরা করবো। আর
Rezwanuzzaman, Channel 24, Dhaka.
BCB নির্বাচন ঘিরে যত ঘটনা তা যেন নাটক সিনেমার ক্লাইম্যাক্সকেও হার মানাবে। তফসিল পরিবর্তন, অপহরণ, গ্রেফতার, ঘেরাওয়ের হুমকি, অভিযোগ, পাল্টা অভিযোগ, সবই ঘটেছে নির্বাচনকে ঘিরে।
ক্রিকেট বোর্ড নির্বাচনে পক্ষ বিপক্ষ বিভক্তির শুরুটা ২ সেপ্টেম্বর থেকে। মত বদলে যেদিন নির্বাচন করার ঘোষণা দেন আমিনুল ইসলাম। চার ক্লাবের মালিকানা নিয়ে দুপক্ষের দ্বন্দ্ব গড়ায় বিসিবি ট্রাইব্যুনালে। অভিযোগ ওঠে ক্লাবের মালিকানা দাবি করা তানভীর আহমেদকে অপহরণের, যার জেলে জেলে যান আরেক কাউন্সিলর বোরহান হোসেন পাপ্পু। জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে ক্রীড়া মন্ত্রণালয়ে চিঠি দেন বিসিবি সভাপতি। প্রতিবাদে বিএনপি নেতা ও তাদের ছেলেদের নিয়ে সংবাদ সম্মেলন করেন তামিম ইকবাল। বিসিবি ঘেরাওয়ের হুমকি দেন ইশরাক হোসেন। চার কাউন্সিলরের রিটের পরিপ্রেক্ষিতে সভাপতির চিঠির কার্যকারিতা স্থগিত করেন হাইকোর্ট। কয়েক ঘন্টার মধ্যে যা স্থগিত হয় চেম্বার আদালতে। এরপর শুরু ভোটার তালিকা নিয়ে বিতর্ক। তৃতীয় বিভাগ বাছাই থেকে উঠে আসা ১৫ ক্লাবকে বাইরে রেখে খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়। আপিলে ভোটাধিকার ফিরে পায় ১৫ ক্লাব। ক্রিকেট বোর্ডে আবারও সাবেক সভাপতি ফারুক আহমেদের প্রত্যাবর্তন ঘটে। যদিও নির্ধারিত সময়ের পর পরিচালকের মনোনয়নপত্র জমা দিলেও তা বৈধ হয়। ১৫ ক্লাবের বৈধতা চ্যালেঞ্জ করে ফের হাইকোর্টে রিট করেন ফারুক আহমেদ। নির্বাচনে অংশ নেয়ার যোগ্যতা হারায় ক্লাবগুলো। দুর্নীতি অনিয়মের অভিযোগে মনোনয়ন প্রত্যাহার করে নেন তামিম ইকবাল সহ বিএনপিপন্থী ১৫ প্রার্থী। প্রত্যাহারের সময় পেরিয়ে যাওয়ার পর নির্বাচন বর্জনের ঘোষণা দেন লেজেন্ডস অফ রূপগঞ্জের কর্ণধার লুৎফর রহমান বাদল।
একই পথে হাঁটেন অবসরপ্রাপ্ত মেজর ইমরোজ আহমেদ ও হাসিবুল আলম। নির্বাচন বাতিলের দাবিতে একাট্টা হয় বেশ কটি ক্লাব। ঢাকা বিভাগ থেকে আবদুল্লাহ আল ফুয়াদ নির্বাচন বর্জনের ঘোষণা দেন। রাতের ভোটের অভিযোগও করেন তিনি। চেম্বার আদালতের মাধ্যমে ফের নির্বাচনের বৈধতা ফিরে পায় ১৫ ক্লাব। ঘটনাবহুল নির্বাচনের আরও অনেক অঙ্ক এখনও বাকি। Redwan Shoaib, Channel 24।
Bangladesh Singapore ম্যাচের জন্য আজ আসছেন হামজা চৌধুরী। সকালে ঢাকা নেমে বিকেলে অনুশীলন করার সম্ভাবনা আছে লেস্টার তারকার। এদিকে একদিন বিশ্রামের পর রোববার অনুশীলনে ফিরেছে হামজা সমিতবিহীন বাংলাদেশ দল। ফুটবলাররাও আছেন দুই তারকার অপেক্ষায়। তবে ইনজুরির কারণে ইব্রাহিমের পর ছিটকে যাবার শঙ্কায় সুমন রেজা। রোববারও তপু বর্মনকে নিয়ে আলাদা কাজ করেছে মেডিকেল ইউনিট। তবে অনুশীলন করেছেন তারিক কাজী। হংকংয়ের বিপক্ষে পূর্ণ পয়েন্টের আশা বাঁচিয়ে রাখছে বাংলাদেশ দল। মঙ্গলবার ঢাকা এসে দলের সঙ্গী হওয়ার কথা সমিত সোমের।
প্র্যাকটিস ভালো হচ্ছে, কারণ মাঠে এবং মাঠের বাইরে যেমন আমাদের ভিডিও সেশন হচ্ছে, ক্লাস হচ্ছে, তো মাঠেও এরকমভাবে ট্রেনিং হচ্ছে। তো সামনে হামজা এবং সমিত আসতেছে, ওরা আসলে আসলে আমরা একটা টিম ওয়াইজ প্র্যাকটিস করতে পারবো, তখন আরও ভালো কিছু হবে।
Our belief is the highest. We are absolutely convinced
আমাদের বিশ্বাস আমরা পূর্ণ 3 পয়েন্ট পাবো। হংকং শক্তিশালী দল, তাদের বিপক্ষে আমাদের সর্বোচ্চটা দিতে হবে। আমরা যদি একসাথে দল হিসেবে খেলতে পারি তাহলে আমরা বিশ্বাস করি ম্যাচটা জিতব।
previously this team, we are convinced that we can.